এটা হলো আপনার পার স্কোয়ার ফিট 1400 টাকা।
1400 টাকা পার স্কোয়ার ফিট 5 মিলি দিয়ে, কেউ যদি মিলি বাড়ায়।
জি, 5 মিলিমিটার। ভাইয়ের এই গেটটা হলো পাশে হলো আপনার হলো 15 ফিট, হাইট হলো 7 ফিট 2 ইঞ্চি। এই গেটটা ইন টোটাল বিল আসছে 1,51,200 টাকা। এগুলো আপনি এসএস দিয়ে যদি তৈরি করেন 1.2 দিয়ে, তাহলে 750 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা হলো 6 মিলি মোটা। হ্যাঁ, এটা আপনার পিছনে মিরর দিয়ে 1600 টাকা স্কোয়ার।
ওকে,
এটা হলো 7.5 ফিট বাই 8 ফিট, আপনার 1.5 দিয়ে অটোলক সহ এই গেটটার দাম আসছে 1,38,500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে গদারবাগে। এখানে কিন্তু ভাইরা অনেক দারুণ দারুণ গেটের ডিজাইন এবং বারান্দার গ্রিল, জানালার গ্রিল সব কিছুই আপনারা এখান থেকে করতে পারবেন। এগুলো কিন্তু ম্যাক্সিমামই ঢাকার বাইরে যায় এবং ভাইরা কিন্তু তৈরি করে একদম বাসা পর্যন্ত ফিটিং করে দিয়ে আসে। আজকে কি কি গেট এবং গ্রিল ডেলিভারি হচ্ছে আমরা কিন্তু সেটা জানবো, কথা বলবো শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দেন কারখানা।
জি, আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ নেকরোজবাগ সাথেই আপনার গদাবাগ সোনা বাংলা প্রজেক্টের সাথে আমাদের কারখানা।
আচ্ছা, আজকে অনেকগুলা গেট এবং জানালার গ্রিল, বারান্দার গ্রিল ডেলিভারি হচ্ছে, তাই না ভাই?
জি
আচ্ছা, এগুলা আপনারা ডেলিভারি করার আগে কাস্টমারের কাছে তো কতদিন সময় নিয়ে থাকেন আনুমানিক?
জি, আমরা কাস্টমার তো মিনিমাম 1 মাস সময় নিয়ে থাকি।
এক মাস সময় নিয়ে থাকেন। আমরা যে গেটটা দেখতে পাচ্ছি এটা কোথায় ডেলিভারি হচ্ছে?
যে এটা যাবে হলো তাঁতিবাজার।
তাঁতি বাজার, তার মানে ঢাকার ভিতরে।
জি জি, ঢাকার ভিতরে এটা।
আচ্ছা, এইটাই কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন আমাদেরকে।
যে এটা হলো যেটা আউট ফ্রেমটা আছে, আউট ফ্রেমে আপনার 2 দি অ্যাঙ্গেল 5 মিলি মোটা। আর এখানে যে পাল্লাগুলো ব্যবহার করেছে, পাল্লা স্ট্রাকচারে ব্যবহার করেছে হলো গ্যালভানাইজ বক্স, 14 কেজির মোটা বক্স। আর এখানে ব্যবহার করেছে জাহাজের মোটা প্লেট, যেটা যেই প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়, যুগের পর যুগ নোনা পানির নিচে থাকে, নষ্ট হয় না, ওই প্লেট দিয়ে, টেম্পার জাতীয় প্লেট দিয়ে এই গেটগুলো করা হয়। এগুলো সম্পূর্ণ 5 mm মোটা প্লেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, উপরে যে কালারটা করেছেন ভাই, এই কালারটার জন্য কি এক্সট্রা কোনো টাকা দিতে হয় কিনা আপনাদের?
জি না, কালার হলো সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, এবং কেয়ারিং যে পিক আপ ভাড়াটা আছে, পিক আপ ভাড়াও অর্ধেক ফ্রি।
মানে ঢাকার বাইরে গেলে আমরা পিক আপ ভাড়া অর্ধেক আপনারা প্রোভাইড করবেন।
জি, অর্ধেক আমার। হ্যাঁ
আচ্ছা, তো এই গেটে কি কি মালামাল 5 মিলি হচ্ছে দিয়ে করা হয়েছে।
জি, 5 মিলি মোটা প্লেট, 14 কেজি মোটা বক্স, এবং আউট ফ্রেম হলো 2 দি অ্যাঙ্গেল এবং 2 ইঞ্চি 5 মিলি মোটা, এবং 4টা করে কবজা ব্যবহার করেছে, খুবই মোটা কবজা।
আচ্ছা, চারটা করে কবজা দেওয়া হয়েছে দেখেন। পাশাপাশি এই গেটের পাশে আরেকটা গেট বসবে, সেই গেটটা দেখেন সিঙ্গেল গেট, এটাও দেখেন খুবই সুন্দর।
জি, এটাও পাশাপাশি একটা এটার সাথে বসবে। এটা হলো পুরোটা হলো 15 ফিট আর হাইট হলো 7 ফিট 2 ইঞ্চি।
এটাও কিন্তু পুরোটা খোলা যাবে এবং ভিতরে পকেট পাল্লা আছে, তাই না?
জি, ভিতরে পকেট পাল আছে এখানে একটা।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা গেটেই সেম মালামাল ব্যবহার করা হয়েছে এবং সেম কালার কম্বিনেশন করা হয়েছে।
জি জি
ভাই, এইটা কত টাকা স্কোয়ার ফিট আসছে এই মালামাল দিয়ে যদি একটু বলতেন?
জি, এটা হলো আপনার পার স্কোয়ার ফিট 1400 টাকা।
1400 টাকা পার স্কোয়ার ফিট 5 মিলি দিয়ে, কেউ যদি মিলি বাড়ায়।
জি, 5 মিলিমিটার। ভাইয়ের এই গেটটা হলো পাশে হলো আপনার হলো 15 ফিট, হাইট হলো 7 ফিট 2 ইঞ্চি। এই গেটটা ইন টোটাল বিল আসছে 1,51,200 টাকা।
আচ্ছা, এইটা প্রাইস কিন্তু অনেকেই বলে না, এটা বলে দেওয়ার কারণ আমি বলি, কারণ হচ্ছে আপনারা যখন একটা গেট করবেন আপনার একটা বাজেটের দরকার আছে, সেই বাজেটটা যাতে আপনারা বুঝতে পারেন যে আপনার গেটের কত ফিট হইলে এরকম একটা আইডিয়া হয়ে যাবে।
জি জি
আচ্ছা, আমরা কি ভিতরে একটু যাই, অথবা তার আগে বাইরে থেকেও দেখতে পাচ্ছেন ভাইদের এই যে গ্রিল আছে,
জি জি, আপনার বাইরে এখানে আছে, আপনার এখানে গোল্ডেন কালার, যারা গোল্ডেন কালারের গিল পছন্দ করেন, যারা গোল্ডেন কালার ব্যালকনিতে লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই গিলগুলো, এগুলো যাবে বরিশাল। এগুলো সম্পূর্ণ 1.2 দিয়ে তৈরি করা আছে। এগুলো 750 টাকার মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, আর 100% ফিনিশিংয়ের মাধ্যমে এই ডিজাইনগুলো তৈরি করা হয়। এখানে হাত দিলে বুঝবেন যে এখানে ঝালাইগুলো করা হয়েছে।
এটা ফিনিশিং এর অনেক ব্যাপার থাকে, এটা হচ্ছে ব্যাপার।
জি
আচ্ছা, এই ধরনের গ্রিল কেউ করতে গেলে কেমন খরচ আসে এসএস দিয়ে?
জি, এগুলো আপনি অ্যাসিড দিয়ে যদি তৈরি করেন 1.2 দিয়ে, তাহলে 750 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন per square feet.
750 টাকা per square feet.
হ্যাঁ, যে কোনোভাবে চেঞ্জ করা যাবে ইনশাল্লাহ।
ডিজাইন চাইলে কাস্টমার যে কোনোভাবে চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এরপরে আমরা ভিতরে যাব, ভিতরে আরও কিছু গ্রিল এবং গেট আছে। এটা হচ্ছে ভাইদের মদিনা এন্টারপ্রাইজের বিলবোর্ড। আমরা ভিতরে চলে আসলাম।
জি, আমাদের এখানে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে অর্ডার আছে। আমাদের এখানে অসংখ্য কাজ, এখানে নিচে আবার এখানে এগুলো ডেলিভারি অলরেডি চলে যাবে। হ্যাঁ, আর এখানে যে গেট, জি, এগুলো কমপ্লিট পর্যায়ে, এগুলো জাস্ট রং করা বাকি আছে, এগুলো কমপ্লিট হইতেছে।
আচ্ছা, এই নিচে যেগুলো এগুলো রেডি হয় না এখনো, তাই না? এরপর এই দারুণ একটা গেট দেখেন এটা।
জি, খুবই চমৎকার একটি গেট।
আচ্ছা, এই
এই গেটটি আমাদেরকে অর্ডার করছে মোহাম্মদ জাহিদ ভাই নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে। তো উনি আমার কারখানায় এসে গেটটা অর্ডার করে যায়। গেটের পাশটা হলো আপনার হলো 10 ফিট, হাইট হলো 8 ফিট।
আচ্ছা আচ্ছা, এই গেটে কি তাহলে এই পিছনে আবার মিরর শিট ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন।
জি, পিছনে মিরর শিট ব্যবহার করা আছে, যেটা আপনার 1 mm মিরর শিট। বাহির থেকে ভিতরে কিছু দেখা যাবে না। অনেক সময় মা বোনরা পর্দা করে, পর্দার জন্য দেখা যায় পিছনে শিট দরকার হয়, এই জন্য আমরা শিটটা ব্যবহার করছি যাতে বাইরে থেকে ভিতরে না দেখা যায়।
হুম হুম
আর এখানে আউটফ্রেমটা ব্যবহার করেছে 2 দিয়ে অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, 14 কেজি মোটা বক্স।
হুম হুম
আর এখানে 6 মিলি মোটা, যেমন এটা 5 মিলি দেখালাম, এটা হলো 6 মিলি মোটা। হ্যাঁ, এটা আপনার পিছনে মিরর শিট দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 1600 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এখানে দুইটা পাল্লা আপনি খুলে দিবেন, গাড়ি ঘোড়া ঢুকতে পারবে। আর এখানে মানুষ যাতায়াতের জন্য এখানে পকেট পাল্লা ব্যবহার করেছে। এখানে একটা অটোলক ব্যবহার করেছে।
আচ্ছা,
অটোলকের জন্য এক্সট্রা 4000 টাকা ব্যবহার দেওয়া হয়েছে। 4000 টাকা, কারণ অনেকেই বলবেন যে ভাই আপনি 3500 টাকা এখানে আবার 500 টাকা কেন বললো, কারণ এখানে চাবি আছে হলো 25টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবি বেশি, এই জন্য এটা প্রাইস বেশি।
হ্যাঁ, চাবি বেশি। আর আমাদের এখানে যেটা আছে ওইটা হলো 3500 টাকা, ওইটা হলো আপনার হলো 6টা চাবি।
আচ্ছা, এরপরে দেখেন একটা এসএস গেট, দারুণ একটা গেট, মানে এটা হোয়াইট, পিছনে হোয়াইট বোর্ড ইউজ করা হয়েছে না, হোয়াইট শিট,
জি, আপনার পিছনে হলো হোয়াইট ফাইবার, একটা ফাইবার ব্যবহার করছে ডিজাইন, শুধু জাস্ট ডিজাইনটার ভিতরে ফুটে ওঠে।
ডিজাইনটা যাতে ফুটে ওঠে এই জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ, এটা যাবে হলো ময়মনসিংহ গফুরগাঁও, এটা হলো আবু সাইদ ভাইয়ের বাড়িতে। উনি আমাদের কারখানায় এসে ভিজিট করে এই মালমূল দেখে তারপর আমাদেরকে অর্ডার করে যায়। এই গেটটির সাইজ হলো, এইটা সম্পূর্ণ স্লাইডিং হবে। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা, এইটাই মালামাল দিয়ে কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাইয়া?
এটা হলো 7.5 ফিট বাই 8 ফিট, আপনার 1.5 দিয়ে অটোলক সহ এই গেটটার দাম আসছে 1,38,500 টাকা। 500 টাকা, হ্যাঁ, একদম ফিটিং কমপ্লিট।
1,38,500 টাকা। যেহেতু সম্পূর্ণ এসএস এর জন্য প্রাইসটা বেশি আসে।
জি, প্রাইসটা বেশি। আর আমাদের এখানে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল ব্যবহার করে, জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে 1.5 স্টিলটেক। হ্যাঁ, আর আমার যে এটা মিরর শিট ব্যবহার করেছে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, এটাতে আবার মিরর শিট ইউজ করা হয়েছে, তাই না?
এটা বাইরের ডিমান্ড ছিল, এটা চলে যাবে বরিশাল।
আচ্ছা, এটা মালামালটা কেমন খরচ আসছে?
এটাও সেম হলো, এটা হলো সেম, এটার সাইজটা হলো 7 ফিট বাই 7 ফিট, এটা 1.5 দিয়ে তৈরি করা হয়েছে। এটার দাম আসে 1,07,800 টাকা অটোলক ছাড়া, আর অটোলক নিলে 1,11,300 টাকা।
আচ্ছা, 1,07,800। আচ্ছা, এরপরে দেখেন এখানে ভাইরা গ্রিল তৈরি করে রাখছে অনেক,
আর এখানে ব্যালকনি গ্রিল যেমন আমরা বাড়ি দেখলাম, এটা যাবে মুন্সিগঞ্জ। খুবই চমৎকার, এই সবগুলো গ্রিলই যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে।
মুন্সিগঞ্জে চলে যাবে,
হ্যাঁ, খুবই চমৎকার গ্রিলগুলো। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান, যেমন ক্লিয়ার ডিজাইন করা থাকে, এই যে দেখেন এটা কিন্তু ডিজাইন করা আছে, এটা কাটিং করে আমরা মিলিয়ে দিছি।
খুবই সুন্দর দেখেন, মিলে যাবে, একদম ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, এটা ডিজাইনের সাথে মিলে একদম ম্যাচিং হয়ে যাবে।
ওকে,
হ্যাঁ, যারা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.5 দিয়ে বা 1.2 দিয়ে, 1.5 দিয়ে যদি নিতে চান তাহলে 850 টাকা ধরে এই গ্রিলগুলো তৈরি করতে পারবেন।
এরপরে এই সাইডে আছে একদম এসএস কালার, এখানে কোনো গোল্ডেন কালার ইউজ করা হয় নাই।
জি জি, এটা সম্পূর্ণ এসএস কালার, রৈতন ডিজাইন বলা হয়। স্টিলটেক কোম্পানি মালামাল ব্যবহার করেছে, যেটা জং ময়চা ডিসকালার হবে না, খোদাই করা লেখা আছে।
এখানে দেখেন এই যে খোদাই করে লেখা থাকবে,
আবার এইখানে যে পাইপের ভিতরে খোদাই করা লেখা আছে স্টিলটেক।
পাইপেও কিন্তু দেখেন খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, তো এগুলো আপনারা যদি অর্ডার করতে চান আপনার বাড়ির পছন্দের মালা, অবশ্যই আমাদের কারখানা ভিজিট করতে পারবেন। আমাদের কারখানায় এসে আপনি দেখে শুনে যাচাই করে অর্ডার করতে পারবেন। আর এটার পিছনে কিন্তু বিশাল বড় একটা গেট আছে, এটা যাবে ঝিনাইদহ উদ্দেশ্যে, এটা কাজ চলমান আছে, এটা রং করা হবে, রং করার পরে ইনশাল্লাহ একটা ভিডিওতে দেখাই দিব। আর যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.2 দিয়ে তৈরি করেছে এই গ্রিলগুলো, এটা যাবে হলো মুন্সিগঞ্জ। আর এই গ্রিলটা আপনার হলো 550 টাকার মাধ্যমে এই স্কোয়ার ফিটের মাধ্যমে এই গ্রিলগুলো তৈরি করতে পারবেন 1.2 দিয়ে।
আচ্ছা, অনেকে অনেক জায়গায় আপনারা এর চেয়ে কমে হয়তোবা পেতে পারেন, কিন্তু কাজের ফিনিশিং আপনার অ্যাকুরেট প্রত্যেকটা জিনিস এটা কিন্তু পাওয়া অনেক দুষ্কর।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনারা কিছু টাকা বেশি হলেও সবচেয়ে চেষ্টা করবেন একটা ভালো জিনিস, কারণ বাড়িতে আর একবার দুই এক বারবার করবেন না, একবার করবেন, সেই জিনিসটা একটু যাচাই বাছাই করে নেবেন।
জি জি
ভাই, অনেকে প্রবাসে থাকে, প্রবাসের কষ্টের টাকায় একটা গেট বা বাড়ির কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অবশ্যই। জি, যারা প্রবাস থাকে অবশ্যই আপনারা, কারণ অনলাইনে অনেক অসংখ্য ভিডিও আছে, অনেক মানুষের ভিডিও আছে, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করবেন। আমার কাছে অর্ডার করতে এমন কোনো কথা না, আপনি যেইখানে অর্ডার করেন আপনার মালের থিকনেস, মালের কোয়ালিটি, কাজের মানসম্মত গুণগত মান ঠিক আছে কিনা সেটা দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করুন, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি।